উন্মুখ বেহায়া ভাইরাল হতে চাও, ছেলের 102 ডিগ্রি জ্বর, কাদের উপর রেগে আগুন পরীমনি। বাংলার অন্যতম আলোচিত এবং বিতর্কিত অভিনেত্রী পরীমনি, তাকে কেন্দ্র করে নানা জনের নানা মন্তব্য। এবার রেগে গেলেন নায়িকা। একের পর এক ঝড় বয়ে চলেছে বাংলাদেশি অভিনেত্রী পরীমনির উপর দিয়ে। কিছুদিন আগে নিজে অসুস্থ হয়ে পড়েছিলেন, হাসপাতালে কেটেছিল কয়েকটি দিন। তারপর বাড়িতে ফিরতে না ফিরতেই অসুস্থ হয়ে পড়েছেন তার ছোট্ট ছেলে। এত কিছুর মাঝে সমাজ মাধ্যমের পাতায় তাকে এবং তার সন্তানদের নিয়ে কুমন্তব্য করেছেন অনেকে। তাই রেগে গিয়েছেন অভিনেত্রী। রাতে যখন জ্বরে কাবু তার একরত্তি, তখন নায়িকার ছেলে জন্মদিনের রিল ভিডিও পোস্ট করে একের পর এক নেতিবাচক মন্তব্য ভিড় সমাজ মাধ্যমের পাতায়। ছেলের 102 ডিগ্রি জ্বর, সেই অবস্থায় নোংরা মন্তব্য পড়ে নিজেকে ধরে রাখতে পারলেন না অভিনেত্রী। লিখলেন, দাঁড়া করতেছি তোদের ভাইরাল জুতার বাড়ি দিয়ে। কি ঘটেছে? গত 10 আগস্ট ছিল নায়িকার ছেলে জন্মদিন। বিশেষ দিনে বড় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন নায়িকা। তার আগে সমাজ মাধ্যমের পাতায় লিখেছিলেন, অনুষ্ঠানে যারা উপস্থিত হবেন তাদের খয়েরি রঙের পোশাক পরতে হবে। সেই অনুযায়ী সেজেছিলেন নায়িকা এবং তার দুই সন্তান। জন্মদিনের অনুষ্ঠানের অনেক রিল ভিডিও সেই রাতেই পোস্ট হয়েছিল সমাজ মাধ্যমের পাতায়। সেখানে কেউ কেউ লিখেছেন, যত সব আদিখ্যেতা। কেউ মন্তব্য করেছেন, এত টাকা কিভাবে পান আপনি? যদিও ওই অনুষ্ঠানের পর সমাজ মাধ্যমের পাতায় খুব বেশি সক্রিয় ছিলেন না পরীমনি, কিন্তু 4 দিন পর নেতিবাচক মন্তব্য পড়ে আর নিজেকে ঠিক রাখতে পারলেন না, উগরে দিলেন বিরক্তি। লিখলেন, একান্ত নিজস্ব কাছের মানুষের নিয়ে যেটা করতে চেয়েছিলাম, কিন্তু কিছু উলবুক বেহায়ার মতো এসে রিল ভিডিও তৈরি করেছে। তোমরা আজীবন খারাপই থাকবে। তোমরা ভাইরাল হতে চাও, জুতার বাড়ি মেরে ভাইরাল করব। ব্যক্তিগত কিছু কারণের জন্য সমাজ মাধ্যমে থেকে দূরে পরীমনি। নিজের দুই সন্তানকে নিয়ে আপাতত শান্তিতে থাকতে চান অভিনেত্রী। মনে করা হচ্ছে, ছেলের জন্মদিনে অতিথির মধ্যে কেউ রিল বানিয়ে সমাজ মাধ্যমে তা ভাইরাল করেছেন, তা নিয়ে ক্ষুব্ধ পরীমনি।